20 20 20 20 20 ভাই 20 ভাই সাইওয়াল ব্রাহ্মা কস 1,20,000 টাকা লটে পাচ্ছে।
কি বিষ ভাই?
হ্যাঁ 26-এ রেডি।
1,20,000 টাকা লট, 26-এর জন্য রেডি।
হ্যাঁ ইনশাল্লাহ।
1,20,000 টাকা পার পিস
হ্যাঁ পার পিস 1,20,000 টাকায় পাওয়া যাবে ইনশাল্লাহ, একদম
একদম। আচ্ছা আচ্ছা, খুবই ভালো কালেকশন, এগুলো সব 2026-এ রেডি হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসায় চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনি তো মূলত আপনারা এখানে সব ধরনের গরু কেনা বেচা করে থাকেন,
আলহামদুলিল্লাহ এখানে সব ধরনের গাভী, প্রেগনেন্ট, সার সবই পাবে। তবে আজকে কিছু সার দেখাবো আর এবং আজকে এক্সক্লুসিভ ফ্লেকভি মা সহ গাভী দেখাবো
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালে প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটি দোয়াল গাভী এবং সঙ্গে ফ্লেকভি বকনা বাচ্চা আছে।
সাথে ফ্লেকভি বকনা বাচ্চা,
হ্যাঁ, ফ্লেকভি বকনা বাচ্চা ফার্স্ট টাইম বাচ্চা দিছে এবং গরুটা 2 থেকে 4 দাঁত হচ্ছে সবে মাত্র।
দাঁতে দুইটার থেকে চারটা হচ্ছে।
জি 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 জি, একদম বকনা বাচ্চা, খুবই হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, একটা ফ্লেকভি বকন বাচ্চা হয়েছে না? মাশাল্লাহ, বাচ্চাটা তো 100 100 একটা বাচ্চা হয়েছে
বাচ্চাটা 1 মাস প্লাস বাচ্চার বয়স এবং এত সুন্দর কিউট, এত সুন্দর মানে প্রাণবন্ত, এখনই প্রায় খাওয়া ধরে গেছে। ফ্লেকভি বাচ্চা কিন্তু খুব দ্রুত খাওয়া ধরে যায় ভাই।
মাশাল্লাহ, বাচ্চাটা তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, খুবই ভালো মানের বাচ্চা এবং প্রথম বাচ্চা দিছে এবং বাচ্চাটাও আপনার খুব হাই পার্সেন্টেজ, চার পায়ে সাদা আছে এবং খুব বকনা বাচ্চা ভাই।
গাভীটা প্রথম বাচ্চা দিছে মাশাল্লাহ, খুবই সুন্দর। গাভীটার উলান পালানো তো মাশাল্লাহ খুবই ভালো
মাশাআল্লাহ, উলান পালান খুবই সুন্দর এবং দুধের বানচারটা দেখাই যায় দর্শককে, এত সুন্দর উলানের।
মাশাল্লাহ। একটু টেনে দেখান ধারবানগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, দেখছেন দুধ কত কলকলায়, একদম কলকলায়। 4টা বান, কুঞ্চি বান ভাই, বিশ্বের সেরা বান হলো কুঞ্চি বান, এই সেই বান ভাই।
মাশাল্লাহ, কোন চিবান,
আর গরুটার উলান মাজা দেখান, তলা জায়গা একদম প্রস্রাবের রাস্তা পর্যন্ত উলানের ঝুল ভাই পুরাটা দেখছেন।
মাশাল্লাহ। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ, খুবই সুন্দর উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
বডি ভাই দুধের জায়গা, সম্পূর্ণ দুধের জায়গা, সম্পূর্ণ দুধ। এই দেখেন প্রস্রাবের জায়গা পূর্ণ দুধের জায়গা।
মাশাল্লাহ, খুবই সুন্দর উলান পালান। এ পাশ থেকেও দর্শক আপনাদেরকে একটু দেখাই। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলায় ভাই 17-18টা দুধ আসতেছে।
দুই বেলায় 17-18 দুধ পাচ্ছেন
হ্যাঁ, আশা করি ভালো যার কারো হাতে পড়লে 20টা দুধ চলে আসবে।
বাচ্চাটা তো 100 100 একটা বাচ্চা হয়েছে।
100 ফ্লেকভী বাচ্চা ভাই, খাওয়ার ভালো মতো দিলে এই ধরনের গরু, কাঁচা গরু পর্যাপ্ত দুধ দিবে। কেবল এক মাস হচ্ছে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দামটা একটু আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, দামটা অল্প সীমিত। আলোচনা বলতে দুয়ের উপরে যাবে, দুয়ের নিচে হবে না।
বাচ্চাটা একটু ছেড়ে দেখায় বাচ্চাটা
হ্যাঁ বাচ্চাটা দেখান, খুবই প্রাণবন্ত বাচ্চা। বাচ্চাটা ছেড়ে দাও। হ্যাঁ বাচ্চাটা খাওয়ার, দুধের খাওয়ার রুচি প্রচুর, সকাল থেকে দুধ খাওয়ানো হয়েছে বাচ্চাটা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দেখেন অসাধারণ ভাই।
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের প্রথম গাভীটা, দামটা থাকবে।
জি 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 ভাই, দামটা আলোচনা সাপেক্ষে।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের 2 নাম্বারে এটা কি নিয়ে আসলেন ভাই? আগুন কালেকশন,
এরা ভাই পুরাই আগুন ভাই, ফ্লেকভী সার বাচ্চা 100 100 ভাই। চারটা পায়ে দেখেন ব্যান আছে, মাথা সাদা এবং গরদান কি মাজা কি ভাই, একদম অরিজিনাল ব্রিডের কোয়ালিটি যা থাকার দরকার বৈশিষ্ট্য সব এর ভিতরে আছে ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন।
এতে 5 থেকে 6 মাস ভাই,
বয়সটা কেমন এইটার? 5 থেকে 6 মাস
সর্বোচ্চ হাই মান কোয়ালিটির বাচ্চা ভাই, এর উপর আর বাচ্চা হয় না ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। একেবারে দেখার মতো একটা কালেকশন নিয়ে আসছেন, অনেক বড় হবে, সব থেকে ভালো হবে যদি ব্রিডিং এর জন্য কেউ নেয়।
একদম ভাই পুরাই আগুন। জি জি
ব্রিডিং এর জন্য নিলে 100 100 হবে। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাই হোক বা আপনার যে হলো গে আপনার জার্সি গরু হোক, ফ্লেকভি গরু হোক, বীজ দিলে খুবই কোয়ালিটিফুল হবে।
জি।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে 1,25,000 টাকা।
দরদাম করা যাবে?
জি একটু দরদাম করা যাবে।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলো ক্রস ব্রাহ্মা, অর্থাৎ ব্রাহ্মার সাথে শাহিওয়ালের ক্রস।
ব্রাহ্মার সাথে শাহিওয়ালের ক্রস।
জি জি।
বয়সটা কেমন এটার?
এর বয়সে 17-18 মাস।
17 থেকে 18 মাস, 26-এ রেডি।
জি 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 জি
দর্শক 2026 কুরবানিতে রেডি হয়ে যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন, জাতমানটা তো খুবই ভালো।
জি জি খুবই ভালো।
মাজা, নাভি, কম্বল, দর্শক চুটটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, নাভিটা খুবই ভালো। আসলে কুরবানির জন্য পারফেক্ট একটা গরু যদি তৈরি করতে পারে।
জি
দামটা কেমন থাকবে এটার?
এটা সিঙ্গেলের দাম 1,35,000 টাকা থাকবে ভাই,
সিঙ্গেল দাম 1,35,000, লটে নিলে
আলাদা দাম আছে।
তো পরবর্তী লটের দামটা জানবো আমরা লাস্টে। তো এখানে লট আছে 6টার না?
জি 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 জি।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই গির ক্রস শাহিওয়ালের সঙ্গে।
গিরের ক্রস, শাহিওয়ালের সাথে গিরের ক্রস।
জি
বয়সটা কেমন এটার?
এটাও 17-18 মাস।
মানে 26-এ রেডি, মানে প্রত্যেকটা গরুই 26-এ রেডি মাশাআল্লাহ।
জি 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 জি
নাভি কম্বল দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কালারটা অনেক সুন্দর, কানটা দর্শক দেখতে পাচ্ছেন, চোটটা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
জি জি।
নাভি কম্বল খুবই ভালো আসছে, 26-এ রেডি। যারা 26-এর জন্য গরু সংগ্রহ করতেছেন তারা দেখতে পারেন। এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
এটা 1,25,000 টাকা।
সিঙ্গেল দাম দরদাম করা যাবে।
জি জি জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও ভাই শাহিওয়াল, খুব হাই পার্সেন্টেজ শাহিওয়াল।
শাহিওয়াল, খুবই হাই পার্সেন্টের একটা গরু।
চুরটা দেখেন অসাধারণ বাঁকা, এখনই বাঁকা হয়ে পড়ে যাবে।
চুটটা তো এখনই বাঁকা হয়ে গেছে দর্শক, মাশাআল্লাহ। 26-এ রেডি দর্শক, 26-এ রেডি হয়ে যাবে।
জি জি
নাভি, কম্বল, চোট, কালার সব দিক দিয়েই সেরা গরুটা, কোনো দিক দিয়েই কমতি নাই।
জি জি জি। না না,
এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
এটা সিঙ্গেল দাম 1,25,000 টাকা।
1,25,000 সিঙ্গেল দাম।
জি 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 জি
সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
জি,
তো 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে।
সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল জাতের একটা গরু, 26-এ রেডি।
জি জি, 26-এ রেডি হবে।
দর্শক গরুটা 26-এ রেডি হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা তো খুবই ভালো গরুটার, নাভি কম্বল খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
খুবই ভালো হাই পার্সেন্টের গরু, 100 100 ঝুলন্ত নাভি কম্বল ভাই।
চুটটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, 26-এ গরুটা অনেক বড় হবে।
জি জি,
যারা জাতমান চিনেন তারাই দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম 1,23,000 টাকা।
দরদাম করা যাবে দর্শক, কিছুটা দরদাম করা যাবে।
জি, একটু সম্মান।
সিরিয়ালের 4 নাম্বারটা। তো 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা রকি ভাই, এটা কি জাতের?
এটা আরসিসি ভাই, red cattle.
RCC Red cattle, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এবার 16 মাস।
26-এ রেডি হয়ে যাবে মাশাআল্লাহ, 26-এ রেডি হয়ে যাবে দর্শক।
জি জি জি
মাজাটা অনেক ভারী মাশাআল্লাহ, চোখগুলো লালচে, আপনার গোলাপি, আপনার হলো পাগুলো গোলাপি, মানে একেবারে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এটা সবগুলোই আছে।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,30,000 টাকা।
1,30,000 টাকা, সিরিয়ালের 5 নাম্বার বাচ্চাটা।
জি জি জি,
তো 6 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে। লটের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
এটাও খুব high percentage Brahma cross Sahiwal.
Brahma cross Sahiwal.
জি জি, এটার বয়সে ভাই 15-16 মাস।
বয়সটা কেমন এটার? বয়সটা 15 থেকে 16 মাস, তার মানে 26-এ রেডি।
জি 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 জি, 26-এ রেডি।
মানে আজকে যতগুলো সার দেখলাম সব 26-এ রেডি হয়ে যাবে মাশাআল্লাহ।
জি জি জি,
খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই ভালো। এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
এটা সিঙ্গেলের দাম 1,30,000 টাকা।
1,30,000। তো 6টার একটা লট দেখালাম, লটটা যদি একসাথে কেউ নেয় দামটা কেমন পড়বে?
জি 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 জি, একদম এক রেট 1,20,000 টাকা বাটা রেট
বাটা রেট 1,20,000 টাকা পার পিস, এখানে আর কোনো দরদাম হবে না।
পার পিস ভাই। কোনো দরদাম হবে না, শরবতের দামে, পানির দামে, মাংসের দামে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো মনে হয় এই পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এ পর্যন্তই ভাই।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনের পর নাম্বার আছে, imo হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোভাবে যোগাযোগ করতে পারবে। আর যদি আমাদের এখানে আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm, তারপরে ফোন দিয়ে ফোনে যোগাযোগ করে আসাটা ভালো। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, যে যেখান থেকে আসেন গরু কিনতে আসেন, টাকা সঙ্গে না এনে নিজে এখানে আসেন, গরু পছন্দ হলে অল্প কিছু দিয়ে আপনার এখানে ব্যাংক সার্ভিস আছে, ব্যাংক থেকে তুলে গরু কিনেন, তাহলে হয়তো আপনারা প্রতারিত হবেন না।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।